ইউটিউবে সব সময় নিত্য নতুন ভিডিও আপনি দেখতে পারবেন। পুরাতন ভিডিও 1 মাসের, 2 মাসের, 1 বছর আগের পুরাতন ভিডিওগুলো আর আপনার সামনে এসে ডিস্টার্ব করবে না। আপনি একটি সেটিং চালু করে দিলে নিত্য নতুন ভিডিও সব সময় বর্তমানে আপলোড করেছে, 1 মিনিট 25 মিনিট আগে আপলোড করেছে, সেরকম ভিডিওগুলো দেখতে পারবেন। কিভাবে দেখবেন? দেখার জন্য আপনি ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে চলে আসার পর আপনি এদিকে একটু টানবেন বন্ধুরা, ডান দিকে টানার পর এখানে রিসেন্ট বলে একটি লেখা আছে বন্ধুরা, রিসেন্ট আপলোড অথবা রিসেন্ট, সেখানে আপনি কী করে দিবেন, একটি ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখতে পারবেন 1 মিনিট, ধরেন এখানে ধরেন 23 মিনিটের আগে ভিডিও আপলোড করছে, 1 ঘন্টা আগে ভিডিও আপলোড করেছে, এই দেখেন একটা একদিন আগে ভিডিও আপলোড করেছে বন্ধুরা, 2 মিনিট আগে ভিডিও আপলোড করেছে। সেরকম নিত্য নতুন ভিডিওগুলো আপনি দেখতে পারবেন এই রিসেন্ট অথবা রিসেন্ট আপলোডের মধ্যে ক্লিক করলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবের মাঝে। বন্ধুরা, ভিডিওটির মধ্যে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।